বাংলার মানুষ আপনার ঢপের কীর্তন দেখতে দেখতে বাংলার মানুষ আজ কাহিল হয়ে গেছে। আপনি মানুষের পাশে দাঁড়ান। হিন্দু আপনার, মুসলমান আপনার, শিখ আপনার, খ্রিস্টান আপনার। আপনি একবার মুর্শিদাবাদে আসুন না। আপনি তো দৌড়িয়ে চলে যান গোয়া, দৌড়িয়ে চলে যাচ্ছেন হাতরাস, দৌড়িয়ে চলে যাচ্ছেন মণিপুর, আপনার লোক পাঠাচ্ছেন। তো আপনার প্রতিনিধি দল কেন এখনো আসেন এখানটায়? আমার প্রশ্ন, আপনার প্রতিনিধি দল, আপনি সরকারে, আপনার সরকারের প্রতিনিধি দল কেন আপনার তরফ থেকে পাঠানো হয়নি রঘুনাথগঞ্জে, এই জঙ্গিপুরে, শামশেরগঞ্জে, মোথাবাড়িতে? এক দেড় সপ্তাহ পার হয়ে গেল, এই দাঙ্গা চলছে। মোথাবাড়িতে দাঙ্গা লাগিয়েছে আপনার দলের নেতা, খবর নিয়ে দেখবেন। জঙ্গিপুরে, শামশেরগঞ্জে, সুজার মোড়ে সব জায়গায় গন্ডগোল করানোর পিছনে ছিল আপনার লোক। শান্তিপূর্ণভাবে সেখানকার মুসলিম সমাজের মানুষ আন্দোলন করতে চেয়েছিল, আপনার দলের লোকেরা সেখানে ঢুকে হঠাৎ পুলিশকে আক্রমণ করে পুলিশের উপরে হামলা চালায় তারা। তার জন্য সমস্ত বিষয়টা ওয়াকফের আইনের প্রতিবাদ থাকলো না, সেই বিষয়টাকে চলে গেল পুলিশের সঙ্গে সংঘর্ষে। সেই সংঘর্ষ হতে হতে সাম্প্রদায়িক সংঘর্ষ। আপনি করছেন এগুলো, আপনি দায়ী তার জন্যে। আপনি কেন আসছেন না জঙ্গিপুরে? আপনি কেন আসছেন না শামশেরগঞ্জে? সেখানকার মানুষের পাশে কেন দাঁড়াচ্ছেন না আপনি? আপনি কলকাতায় বক্তৃতা দিচ্ছেন কেন? এখানে আসুন আপনি, এখানে সবাইকে ডাকুন, আপনি আমাদেরকেও ডাকুন। যদি কংগ্রেসের লোক মনে করেন, আমরাও কিছু বলতে চাই আপনাকে। সেই সততা, সেই দৃঢ়তা আপনার কি আছে? না, আপনি চালাকি জানেন।
Bangla Today Now.